পোলারে কইছি জাংলায় পানি দেওয়ার লাগবো, পানি আনে নাই এখনো।
আব্বা, আব্বা।
কি হয়েছে কি রে, এত খুশি কে তুই?
আব্বা, আব্বা, একটা খুশির খবর আছে, দুঃখের খবর আছে, কোনটা আগে কমু?
মেলা দিন ধরে তো ভালো খবর শুনি না, ভালো খবর দে আগে ক।
আঙ্গুর আম্মারে না সাপে কামড় দিছে।
কস কি গেদা, খুশি সংবাদ তো ভালোই। গেদা এক কাম কর, এই ল, তুই আমার এই যে এটিএম কার্ডটা আছে না, এই এটিএম কার্ডটা নিয়ে তোর পোলাপান বন্ধু যত কিনা আছে সব কিছু দিয়ে পার্টি দে আজকে।
হুনো হুনো আব্বা, ভালো খবরটা শুনলা, খারাপ খবরটা শুনবা না?
কস কি গেদা, এত ভালো খবরের ভিতরে খারাপ খবর শুনবার মন চায়? আচ্ছা ক, তোর খারাপ খবরটা শুনি।
জি সাপ মায়ের কামড় দিছিল, আম্মা কিন্তু মরে না, ওই হাতটা কিন্তু মেরে গেছে গা।
ওই হাপ কি মন হাপ রে? ওই হাপের থেকে আমার বউরে বিষ বেশি। দে এটিএম কার্ড দে, যা তোর পার্টি করার লাগবে।